সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বাইশে জুন শনিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে দীর্ঘদিন পর বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় সরি পুনরায় বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় চলে এসেছে Batbc শেয়ারটি। এই শিরোনাম নিয়ে Batbc শেয়ারটি নিয়ে আলোচনা করব। আমরা আজকে অনেক দিন পর এই চ্যানেলে আলোচনা করছি, আশা করি আলোচনার সমস্ত অংশ শুনবেন। ভ্যালুর দিক দিয়ে পনেরো, বিনিয়োগকারীদের আগ্রহ, that means ভ্যালুর দিক দিয়ে পনেরো নম্বরে ছিল এক লাখ একাশি হাজার একশো পঞ্চাশটি ভলিউম নিয়ে পাঁচ কোটি একানব্বই লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে একুশশো আটটি ট্রেড হয়ে দিন শেষে তিন টাকা নব্বই পয়সা দাম বেড়ে তিনশো পঁচিশ টাকা ষাট পয়সা ক্লোজ প্রাইস ছিল, এক দশমিক দুই এক পার্সেন্ট ইনক্রিজ করে। Batbc শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিও যদি দেখি, ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের পাঁচশো চল্লিশ কোটি টাকা paid up capital, market capital সতেরো হাজার পাঁচশো বিরাশি, অথরাইজ ক্যাপিটাল পাঁচশো চল্লিশ, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে কোনো লোন নেই, উপরন্তু রোজা রিজার্ভ রয়েছে চার হাজার আটশো ছাব্বিশ কোটি টাকা। বিশাল একটা ভালো ফান্ডামেন্টাল রেশিও। এবং ডিসেম্বর ক্লোজিং এই শেয়ারটি টোটাল শেয়ার চুয়ান্ন কোটি, এক বছরের মধ্যে পাঁচশো আঠারো টাকা সত্তর পয়সা সর্বোচ্চ প্রাইস এবং লোয়েস্ট তিনশো পনেরো টাকা, সেই লেভেলে একদম বটম লেভেলে রয়েছে। নেট অ্যাসেট ভ্যালু ছিয়ানব্বই টাকা অষ্টানব্বই পয়সা, দারুণ নেট অ্যাসেট ভ্যালু। বর্তমানে পি রেশিও দশ দশমিক ছয় চার, যা খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএস তিরিশ টাকা ষাট। তো বর্তমানে আমরা জানি তাদের ডিভিডেন্ড হিস্ট্রি খুব চমৎকার, সেই অনুযায়ী পঞ্চাশ পি পর্যন্ত বলবৎ থাকবে লোন মার্জিন, সেক্ষেত্রে পনেরোশো টাকা পর্যন্ত লোন মার্জিন বলবৎ থাকবে, পনেরোশো টাকা প্লাস পর্যন্ত। ডিসেম্বর ক্লোজিং শেয়ারটি তাদের ডিভিডেন্ড হিস্ট্রি দেখুন খুবই চমৎকার, যদিও ইতিপূর্বে আরও ভালো বোনাস তারা দিয়েছিল, কিন্তু রিসেন্ট টাইমে বোনাস তাদের কমে গেছে ডিভিডেন্ড দেওয়া। তো আমরা শেয়ারটির ইপিএস এর গ্রোথ যদি দেখি, ফার্স্ট কোয়ার্টারে ষাট টাকা পঁয়ষট্টি এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো অবশ্য কিছুটা মাইনাস হয়েছে দশ টাকা উনপঞ্চাশ। টোটাল চৌয়ান্ন কোটি শেয়ারের মধ্যে মে মাসে হোল্ডিংয়ে আমরা দেখেছি ডিরেক্টরের কাছে বাহাত্তর দশমিক একানব্বই পার্সেন্ট উনচল্লিশ কোটি সাঁত্রিশ লাখ, গভর্নমেন্টের কাছে শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট পঁয়ত্রিশ লাখ, ইনস্টিটিউট কোটায় শূন্য দশমিক তিন এক পার্সেন্ট বেড়ে তেরো দশমিক বিশ পার্সেন্ট সাত কোটি তেরো লাখ, ফরেন কোটায় শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট কমে পাঁচ দশমিক উনসত্তর পার্সেন্ট তিন কোটি সাত লাখ, পাবলিকের শূন্য দশমিক দুই পাঁচ কমে সাত দশমিক ছাপ্পান্ন পার্সেন্ট চার কোটি আট লাখ শেয়ার।
Batbc একটি strong, very very strong fundamental share. আমরা দেখছি শেয়ারটি তিনশো দিনের মধ্যে এভারেজ প্রাইস তিনশো উনআশি সত্তর, সেখান থেকে কমে আছে, ম্যাক্সিমাম পাঁচশো আঠারো টাকা সত্তর, সেই লেভেল থেকে কম। এভারেজ ভলিউম আটত্রিশ হাজার, সেই ভলিউম থেকেও বেশি বর্তমানে ভলিউম লেনদেন হচ্ছে। ম্যাক্সিমাম ভলিউম সতেরো লাখ পঁয়তাল্লিশ হাজার, এই ধরনের ভলিউম রিসেন্ট টাইমে হয় নাই। আমরা দেখছি শেয়ারটি তিনশো উনিশ টাকা পর্যন্ত প্রাইস চলে আসে, তিনশো পনেরো টাকা প্রাইস পর্যন্ত আসে ছাব্বিশে মে। তারপর শেয়ারটি আস্তে আস্তে প্রাইস ইনক্রিজ করে এবং এরপর আবার প্রাইস তিনশো উনত্রিশ যাওয়ার পর শেয়ারটি আবার ফল করে তিনশো উনিশ টাকা লেভেলে চলে আসে। এরপর আমরা বারো তেরো জুন থেকে শেয়ারটির প্রাইস আবার আপ হতে দেখছি। তো বন্ধুরা, এই শেয়ারটি ভেরি ভেরি স্ট্রং একটি ফান্ডামেন্টাল শেয়ার এবং ব্লুচিপ শেয়ার। এই শেয়ারটির আমরা বর্তমানে এখন আমাদেরকে দেখতে হবে আগামী দিনগুলোতে পরবর্তী রেজিস্ট্যান্সগুলো, ক্লোজ ভ্যালুর রেজিস্ট্যান্সগুলো সেক্ষেত্রে তিরিশ টাকা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। এই শেয়ারটি যদি তিরিশ টাকা ক্রস করে ক্লোজ ভ্যালু করে, তারপর দেখতে হবে তিনশো বিয়াল্লিশ টাকা ক্রস করে ক্লোজ ভ্যালু করছে কিনা। এই দুটো ভ্যালু লেনদেন করলে ক্লোজ ভ্যালু হলে শেয়ারটির আরও ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা সংক্ষিপ্ত আকারে শেয়ারটির টেকনিক্যাল বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আমরা Batbc শেয়ারটির টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো যদি দেখি, ইচিমোকু ক্লাউড লাল মেঘের নিচে রয়েছে, সুপার ট্রেন্ড এখনও রেড সিগনালে রয়েছে এবং অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স এডিএক্স মান স্ট্রং পয়েন্টে এখনও যায় নাই। আমরা যদি এরপরে দেখি, এডিএক্স এর মান এখনও স্ট্রং পয়েন্টে রয়েছে, যদিও নিম্নমুখী ধারা, অসম অসিলেটর down trend level, Bollinger band নিম্নমুখী ধারা হচ্ছে, যদিও ওয়াইডেড পজিশন ক্লিয়ার করেনি, ওয়াইডেড পজিশন তৈরি হয় নাই এখনও। চাইকেন অসিলেটর আর এখনও জিরো লাইনের ওপরে রয়েছে অবশ্য। ফিশার ট্রান্সফার আপট্রেন্ড পজিশন তৈরি করে নাই। কেএসটি লেভেলেও আপট্রেন্ড পজিশন তৈরি, ম্যাকডি ইন্ডিকেটারও ব্লু লাইন ওয়ান লাইন থেকে ক্রস করলেও এটা জিরো লাইনের উপরে যায়, আপট্রেন্ড সুপার আপট্রেন্ড তৈরি করে নাই। মেজরিটি রুল ফিফটি প্লাসে রয়েছে, ফিফটিতে রয়েছে আপট্রেন্ড পজিশনে। মাস ইন্ডেক্স সমান্তরাল হয়ে চলছে। মোমেন্টাম ইন্ডিকেটার স্ট্রং আপট্রেন্ড এখনও হয় হয় নাই, ডাউন ট্রেন্ড লেভেলেই রয়েছে। মানি ফ্লো ইনক্রিজ করে নাই। আরএসআই ইন্ডিকেটার আমরা যদি দেখি তাহলে এই লেভেলে কিন্তু বিনিয়োগ করার মতো আরএসআই, স্ট্রাচাস্টিক আরএসআই আমরা ব্লু লাইন রেড লাইনকে ক্রস করতে দেখছি এবং আপট্রেন্ড পজিশন তৈরি করতে দেখি। ট্রিক্স ইন্ডিকেটার ডাউন ট্রেন্ড লেভেলে, ট্রিক্স ইন্ডিকেটার down trend level, twist ইন্ডিকেটারও down trend লেভেলে রয়েছে। ওভারঅল টেকনিক্যালিভাবে কিন্তু এই শেয়ারটি তেমন কোনোভাবে উল্লেখযোগ্য ও আপট্রেন্ড পজিশন দেখাইছে দেখায়নি এখন পর্যন্ত।
গুটি কয়েক ইন্ডিকেটার ছাড়া। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা অনেকদিন পর এই চ্যানেলে আলোচনা করলাম, তার মানে এই নয় কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো জানা আলোচনা, তারই ধারাবাহিকতা এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক স্থানে কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন।